আমরা 95 শ্লোক। অতএব ত্রিযুগ করি কহিয় বিষ্ণু নাম, কলিযুগে অবতার নাহি শাস্ত্র জ্ঞান। সার্বভৌম ভট্টাচার্য বলছিলেন কলিযুগে ভগবান অবতার নেই, আমরা দেখলাম ভাগবতের তাকে ত্রিযুগ বলে বলা হচ্ছে। তো শ্রীল শ্রীধর স্বামীও প্রতিপন্ন করেছেন যে বিষ্ণু কলিযুগে আবির্ভূত হন, কিন্তু অন্যান্য যুগে তিনি যেভাবে আচরণ করেন সেইভাবে আচরণ করেন না। শ্রী বিষ্ণু আবির্ভূত হন দুটি উদ্দেশ্য সাধনের জন্য, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাং। তিনি আবির্ভূত হন ভক্তের সঙ্গে লীলাবিলাস করার জন্য, অসুরদের সংহার করার জন্য। সত্য ত্রেতা দ্বাপর যুগে এই উদ্দেশ্যগুলি তাকে সাধন করতে দেখা যায়। কলিযুগে ভগবান আবির্ভূত হন কিভাবে না প্রচ্ছন্নভাবে। তিনি সরাসরিভাবে অসুরদের সংহার করে ভক্তদের পরিত্রাণ করেন না। কলিযুগে ভগবানকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায় না, কিন্তু অন্য তিন যুগে করা যায়। তাই তার নামে ত্রিযুগ। প্রত্যক্ষ ভাবে তাকে করা যায় না। সরাসরি সে অসুর সংহার করে ভক্ত পরিত্রাণ করে না। অসুর সংহার করতে হলে কলিযুগে সবাই অসুর, কত অসুরকে সংহার করবে? তার আসুরিক প্রবৃত্তিকে তিনি সংহার করেন। তো মোটামুটি একে ত্রিযুগ বলা আছে। ভগবানকে প্রত্যক্ষভাবে এই কলিযুগে তাকে উপলব্ধি করা যায় না। নাম রূপ, অর্চা বিগ্রহ রূপে, ভাগবত রূপে আমরা তাকে পাই। আচার্য কহে শাস্ত্রজ্ঞ কহিয়া তুমি কর অভিমানে, ভাগবত ভারত দুই শাস্ত্রের প্রধান, সেই দুই গ্রন্থ বাক্যে নাহি অবধান। সেই দুই কহে কলিতে সাক্ষাৎ অবতার, তুমি কহ কলিতে নাহি বিষ্ণুর। তো সে কথা শুনে গোপীনাথ আচার্য অন্তরে দুঃখিত হয়ে বললেন, কারণ তো সার্বভৌম ভট্টাচার্য বললেন যে কলিযুগে মহাভাগবত হয় চৈতন্য গোসাই, এই কলিকালে বিষ্ণুর অবতার নাই। চৈতন্য মহাপ্রভু অবশ্যই মহাভাগবত, তাকে বিষ্ণু অবতার বলে বলতে পারি না। তারপর সেই জন্য তাকে ত্রিযুগ বলে বলা হচ্ছে। এই দৃষ্টান্ত প্রভুপাদ ভাগবত থেকে, একজন কি খটখট করছে, একটু মিউট করো ওকে। হ্যাঁ, তারপরে গোপীনাথ আচার্য বললেন যে আপনি নিজেকে শাস্ত্রকে বলে অভিমান করেন। শ্রীমদ্ ভাগবত মহাভারতের দুটি শাস্ত্র সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ, কিন্তু তাতে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই সম্বন্ধে আপনি অবগত নন। ভাগবত আর মহাভারত কি বলছে, সেই দুই শাস্ত্রে বলা হয়েছে যে কলিযুগে ভগবান সাক্ষাৎ অবতরণ করেন, কিন্তু আপনি বলছেন কলিযুগে বিষ্ণুর অবতার নেই। আচ্ছা, এটা একটা খুব ভালো পয়েন্ট। সাক্ষাৎ কীভাবে অবতরণ করেন? কলিযুগে লীলা অবতার না করে ভগবান, অতএব ত্রিযুগ করি কহি তার নাম। এই কলিযুগে কেন, গোপীনাথ আচার্যের ব্যাখ্যা যে ভগবান যে লীলা অবতার তার নেই, কলিযুগ ভগবান লীলা অবতার ত্রিযুগ বলে। লীলা অবতারে ভগবান অনায়াসে লীলা বিলাস করেন, তিনি একের পর এক লীলা বিলাস করেন। তো সেই সমস্ত লীলা অপ্রাকৃত আনন্দপূর্ণ ও সেগুলি সম্পূর্ণভাবে তিনি নিয়ন্ত্রণ করেন। ভগবানের যে লীলা, অর্থাৎ ভগবানের যে কার্যক্রম, কার্যাবলী, এই কার্যাবলীগুলো লীলা বলা হয়। তার কার্যক্রমগুলো লীলা বলা হয়। লীলা কেন? এইগুলো হচ্ছে অপ্রাকৃত দিব্য, সেজন্য তাকে লীলা বলা হয়। আরেকটা হচ্ছে এই কার্যক্রমগুলি ভগবান দ্বারা নিয়ন্ত্রিত হয়। আমাদের কার্যক্রম লীলা নয়, কারণ এগুলো দিব্য নয়। হ্যাঁ, এটা নিয়ন্ত্রিত হচ্ছে কার দ্বারা? গুণের দ্বারা। আমার প্রতিটা কার্যক্রম আমার নিয়ন্ত্রণের বাহিরে, গুণের প্রভাবে আমরা তাড়িত হয়, জবরদস্ত আমাদের সেরকম কাজ করতে হচ্ছে, বুঝতে পারছ? তো তিনি হ্যাঁ, তিনি এটাকে নিয়ন্ত্রণ করেন, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কার্যক্রম আমরা নিয়ন্ত্রণ করি না, সব গুণের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেই সমস্ত লীলা অপ্রাকৃত আনন্দে পূর্ণ এবং সেগুলি সম্পূর্ণভাবে তিনি নিয়ন্ত্রণ করেন। এই সমস্ত লীলায় পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে স্বাধীন। আমরা যে কর্ম করি স্বাধীন নয়, আমরা মায়ার অধীন। এটা ষাঁড়ের নাকে শিকল দিয়ে যেরকম বুলাবার ঘোরাবার মতন, ষাঁড়ের কোনো শক্তি থাকে না। মায়া ঠিক সেরকম, আমাদের নাকে শিকল দিয়ে যেদিকে ঘোরাচ্ছে আমরা সেদিকে ঘুরছি, নিজের কোনো স্বাধীনতা নাই এখানে। শ্রীল সনাতন গোস্বামীকে শিক্ষা দেওয়ার সময় চৈতন্যবাবু উল্লেখ করেছেন, চৈতন্য চরিতামৃত মধ্য chapter 20, text number 298। লীলা অবতার কৃষ্ণের না যায় বর্ণনা, প্রধান করিয়া কহি দিগদর্শন। চৈতন্য মহাপুরুষ সনাতন গোস্বামী বলেছিলেন, কিন্তু তবুও ভগবানের প্রধান লীলা অবতারের কথা তোমাকে বলবো। মৎস্য কূর্ম রঘুনাথ নৃসিংহ বামন, বরাহাদি লেখা যায় না যায় গণন। এইভাবে ভগবানের অসংখ্য লীলা অবতার রয়েছে। সমুদ্রের ঢেউ যেরকম আসে, বলছে সেরকম না লীলা অবতার রয়েছে অসংখ্য। তারা সকলে অদ্ভুত সময়ে অদ্ভুত সমস্ত লীলা প্রদর্শন করে। বরাহ অবতারে ভগবান বরাহদেব সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। কূর্ম অবতারে তিনি মন্দার পর্বত ধারণ করলেন, তার পৃষ্ঠদেশে সমুদ্র মন্থন করেছিলেন। নরসিংহ অবতারে তিনি কি করলেন? নখ কমল দ্বারা হিরণ্যকশিপুর হৃদয় বিদীর্ণ করলেন, তাকে সংহার করেছেন, তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছেন। তো এগুলি ভগবানের লীলা, লীলা অবতারের একটি অসাধারণ অলৌকিক কার্যকলাপ বা লীলা। তো শ্রীল রূপ গোস্বামী তার লঘু ভাগবত গ্রন্থে নিম্নলিখিত 25টি লীলা অবতার কথা বর্ণনা করেছেন। চতুষ্কুমার, নারদ, বরাহ, মৎস্য, যজ্ঞ, নরনারায়ণ, কপিল, দত্তাত্রেয়, হয়শীর্ষ মানে হয়গ্রীব, হংস, পৃশ্নিগর্ভ, ঋষভ, পৃথু, নৃসিংহ, কূর্ম, ধন্বন্তরী, মোহিনী, বামন, পরশুরাম, রাঘবেন্দ্র, ব্যাস, বলরাম, কৃষ্ণ, বুদ্ধ, কল্কি। আমাদের ভাগবতেও আছে, হ্যাঁ, 25টা অবতার। সেই 25টা অবতার চেক করে দেখতে হবে। তারপরে এই 25টা অবতারের কথা কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। এদের মধ্যে সবাই হচ্ছে অংশ আর কলা। এর মধ্যে যে কৃষ্ণ নাম বলা আছে তিনি স্বয়ং কথা বর্ণনা করা হয়েছে। এদের মধ্যে কিছু কিছু আবার আছে, পরশুরাম যেরকম বর্ণনা অনুসারে পরশুরাম শক্তাবেশ অবতার, ব্যাসদেব শক্তাবেশ অবতার, বুদ্ধ মানে শক্তাবেশ অবতার, ধন্বন্তরি আমি জানি না কি, কিছু শক্তাবেশ অবতার রয়েছে। কিন্তু কেউ কেউ হয়তো সত্যাবসার লীলা দুই একসঙ্গে করা হয়েছে হয়তো। আমাদের ছয় প্রকার অবতার রয়েছে না, গুণ অবতার, তারপর পুরুষ অবতার, লীলা অবতার, মন্বন্তর অবতার, যুগাবতার, তারপর শক্তাবেশ অবতার। কিছু কিছু এরকম মিক্সও আছে।
চৈতন্য মহাপ্রভুর নাম লীলাবতার রূপে প্রকাশ করেনি, কেন তিনি তার স্বরূপ আচ্ছাদিত করে অবতীর্ণ হয়েছেন, ছন্ন অবতার বলা হলো। চৈতন্য মহাপ্রভুর নাম নেই এখানে। এই কলিযুগে ভগবান লীলা অবতার নেই, কিন্তু চৈতন্য মহাপ্রভু ভগবান অবতার প্রকাশ করেছেন, সেটা ভাগবত বিশ্লেষণ করা হয়েছে। কৃষ্ণ বর্ণ তৃষা কৃষ্ণ শ্লোকে, আসন্ন বর্ণ স্তরস্য, এইসব শ্লোকে চৈতন্য মহাপ্রভুর কথা বর্ণনা করা হয়েছে। তো কিন্তু এগুলো ছন্ন অবতার। সেই উদ্দেশ্যে আমরা বললি লোকেদেরকে যে কলিযুগে ওইরকম ভগবান আসে না। তো মহাপ্রভু ভগবান কৃষ্ণ ভগবান চৈতন্য এসেছেন, তো শিখিয়েছেন কি? সব কৃষ্ণ উপাসনা করো, আরাধ্য ভগবান বচেতন তিনি শিখিয়েছেন, তাই না? তো সে কথা এই ভাগবত বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। প্রতিযুগে করেন কৃষ্ণ তর্কনিষ্ঠ হৃদয় তোমার নাহি বিচার। গোপীনাথ আচার্য বললেন যে প্রতিযুগে ভগবান অবতীর্ণ হন, তার সে অবতারকে বলা হয় যুগ অবতার। লীলা অবতার প্রতিযুগে আসে না, কিন্তু যুগ অবতার আসেন। কিন্তু আপনার তর্কনিষ্ঠ হৃদয় এতই কঠিন যে তা বিচার করার ক্ষমতা আপনার নেই। ভাগবত শ্লোকটি হ্যাঁ বর্ণনা করা হয়েছে। আসন্ন বর্ণস্ত্রহি অস্য গৃহতনু গৃহত অনুযুগম তনু শুক্ল রক্ত স্থাপিত ইদানিং কৃষ্ণতাঙ্গতঃ। তো গর্গাচার্য এই কথা বলেছিলেন নন্দ মহারাজকে কৃষ্ণ নামকরণের সময় তিনি বলেছেন, আসন্ন মানে ছিল, আসন্ন বর্ণ অস্য, তোমার এই পুত্রের বর্ণ ছিল, তিন প্রকার বর্ণ ছিল। গৃণত অনুযুগম তনু, তনু মানে শরীর, অনুযুগ মানে যুগ অনুসারে তিন প্রকারের রং ছিল। কি কি ছিল? শুক্ল রক্ত স্থাপিত, শুক্ল বর্ণ ছিল, রক্তবর্ণ ছিল, পিত্ত স্বর্ণ পিত্তবর্ণ ছিল। ইদানিং কৃষ্ণতম গতঃ, বর্তমান সে কৃষ্ণবর্ণ গ্রহণ করেছে, ঠিক আছে। কোন সময় তার পূর্বে কৃষ্ণ, তখন তো মহাপুরুষ আসেননি, তো পূর্বকল্পের কথা বলছেন। হ্যাঁ, তো পূর্বে আপনার পুত্র যুগ অনুসারে তিনটি বিভিন্ন বর্ণের শরীর ধারণ করেছিল, সেগুলো হচ্ছে শ্বেত, রক্ত ও পিত্ত। এখন দ্বাপর যুগে সে কৃষ্ণবর্ণ ধারণ করেছে। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ অষ্টম অধ্যায় 13 নম্বর শ্লোক থেকে উদ্ধৃত করা হয়েছে। শ্রীকৃষ্ণের নামকরণ উৎসবে এটি গর্গমুনির উক্তি। গর্গাচার্য ছিলেন বসুদেবের কুলগুরু। তো তিনি একদিন কৃষ্ণ বলরাম জন্মের পরে নন্দ মহারাজ বাড়িতে গিয়েছেন। আসলে বসুদেব পাঠিয়েছেন, তুমি গিয়ে ওদের জাতি সংস্কার করো, পাঠিয়েছেন। নন্দ মহারাজ দেখে খুব খুশি হয়ে গেছেন, এদের নামকরণ করো। তো সে বলছে না না, আমি তো বসুদেবের পরিবারের গুরু, কুলগুরু, আমি যদি করি তা সব বুঝে ফেলবে যে এই দুটো ছেলে বসুদেবের ছেলে। নন্দ নানা কোনো চিন্তা নেই, আমি গোয়াল ঘরে করবো, কেউ জানবে না, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে করবো। তখন গর্গাচার্য খুব তাতে ইচ্ছাও ছিল যে ভগবান নামকরণ করবে, তখন কৃষ্ণ বলরামের নামকরণ করেছিলেন। তো সে কথা বলছেন যে শ্রীকৃষ্ণ নামকরণ উৎসবে এটি গর্গমুনির উক্তি। তখন গর্গমুনি বলছেন, আসন্ন বর্ণস্ত্রয়ীস গৃহীত অনুযুগম তনু শুক্ল রক্তস্থাপিত ইদানিং কৃষ্ণতাঙ্গতঃ। এই পীতবর্ণ সমন্বিত তিনি বলেছিলেন যে অন্যান্য যুগে ভগবান শ্বেত রক্ত পীতবর্ণ ধারণ করে অবতীর্ণ হন, এই পীতবর্ণ সমন্বিত ভগবানের অবতার হচ্ছেন কে? এই চৈতন্য মহাপ্রভু। কেননা আমার শাস্ত্রে পীতবর্ণের ভগবান আর দেখে না, কিন্তু রুক্মবর্ণ ভগবান আছেন বলে শাস্ত্রে বর্ণনা আছে। এর থেকে প্রতিপন্ন হয় যে পূর্বের অষ্টবিংশতি কলিযুগেও ভগবান পীতবর্ণ ধারণ করে অবতীর্ণ হয়েছিলেন। ব্রহ্মার একদিনে, হ্যাঁ, একবার ভগবান যে ব্রহ্মার একদিনে বা এক কল্পে একবার কৃষ্ণ আসেন, ঠিক সেরকম চৈতন্য মহাপ্রভু আসেন। বিভিন্ন যুগে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি ভগবান বিভিন্ন বর্ণ ধারণ করে অবতীর্ণ হন। পীতবর্ণ বৈশিষ্ট্য নিয়ে ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ। এটি সমস্ত বৈদিক আচার্যদের সিদ্ধান্ত। কিন্তু নর্মাল সময় ভগবান আসে কলিযুগে এই পীতবর্ণ ধারণ করে না, তিনি অন্য কোনোটা ধারণ করেন। আর তার বর্ণনা আছে, আমি ভুলে গেছি। তারপর আরেকটি শ্লোক বলছেন, ইতি দ্বাপর উর্বিশ স্তুবন্তি জগদীশ্বরম নানাতন্ত্র বিধানেন কলৌ অপি তথা শৃণু। কলিযুগে এবং দ্বাপর যুগে বিবিধ শাস্ত্র এবং বৈদিক শাস্ত্রবিধি অনুশীলনের দ্বারা মানুষ পরমেশ্বর ভগবানের স্তব করবে। এখন দয়া করে আপনি আমার কথা শুনুন। এটা শ্রীমদ্ ভাগবতম একাদশ স্কন্ধ পঞ্চম অধ্যায় 31 নম্বর শ্লোক এতে বর্ণনা করা হয়েছে।
31। আবার 32 নম্বর শ্লোকে বলবে কৃষ্ণ বর্ণ তুষা কৃষ্ণ সঙ্গ পাঙ্গস্তে পাশতে, তো সুবর্ণ বর্ণ মহাভারতের কথা বলা হবে। এইভাবে যে কলিযুগে ভগবান কীভাবে কৃষ্ণ রূপে এসেছেন তার কয়েকটা শ্লোক আমরা শুনবো আগামীকালকে। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি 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 বল। তো এইভাবে আমরা দেখবো চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী খুব সুন্দর সুন্দর শাস্ত্রের প্রমাণ, যুক্তি, দর্শন সব বর্ণনা করেছেন। আমাদেরকে সতর্কতার সঙ্গে এগুলি শ্রবণ করতে হবে, অনুধাবন করতে হবে, মনে রাখতে হবে, পর্যালোচনা করতে হবে। তাহলে আমাদের হৃদয়তে ভগবান দৃঢ়তা বাড়বে আর আমরা অন্যকেও বুঝাতে পারবো। ঠিক আছে। মঙ্গলময় প্রভু কি বলছেন?
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম। মহারাজ, শ্বেতবর্ণ, রক্তবর্ণ, পীতবর্ণ, মাঝে এই যে শ্যামবর্ণ থেকে গেল মহারাজ, মানে ওটা বললেন না তো এখানে।
কোন শ্যামবর্ণ?
আহ, ভগবান কৃষ্ণচন্দ্র।
কৃষ্ণবর্ণ ইদানিং কৃষ্ণ তাঙ্গত।
ও, ইদানিং কৃষ্ণ আমরা।
কলিযুগে এটা আছে, কি বর্ণ আমি ভুলে গেছি। কলিযুগে তো প্রত্যেক কলিযুগে তো পীতবর্ণ হয় না।
হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, কলিতে পীতবর্ণ শ্রী চৈতন্য দেব।
পীতবর্ণ, কিন্তু সেই পীতবর্ণ ভগবান তো ব্রহ্মার একদিনে আসলো, বাকি কলিগুলো হ্যাঁ চৈতন্য কি প্রতি কলিতে আসে?
না মহারাজ।
শক্তিমান প্রভু। অনমিউট করুন।
হ্যাঁ, হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম আপনার চরণে। মহারাজ, এই কৃষ্ণের নামকরণ উৎসব তো আজকে আমরা জানলাম, আর এই জাতকর্ম যে সংস্কার, এটা কি নামকরণ উৎসবের সঙ্গে একই দিনে হয় না আলাদা আলাদা হয়?
যাই না, হতে পারে একটা তো আছে গর্ভধান সংস্কার, তারপরে জাতকর্ম, এটা ঠিক জন্মের পরে করে, এটা যায় না, এটা এটা আপনারা জানবেন ভালো, যারা এই ব্যাপারে করে।
মহারাজ, মানে ভাগবতমে এক জায়গায় পেয়েছি যে 6 দিনের দিন হয়। আবার মানে যারা কিন্তু মানে আমাদের সমাজে যারা রয়েছে ব্রাহ্মণ শ্রেণীর, ওনারা বলছেন না, এটা জন্মের পরে যখন নাড়ি কাটা হয় তখনই হয়।
হ্যাঁ, 6 দিন।
তো এটা নিয়ে একটু কনফিউশন হয়ে গেল।
ঠিক আছে, আপনি খোঁজে বাহির করুন এই ব্যাপারটা। ঠিক আছে, ওটা আমার তো আইডিয়া নেই এই ব্যাপারে।
ঠিক আছে মহারাজ, দণ্ডবত প্রণাম।
হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং
পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
হরি হরি।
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 প্রভু।